ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্গত কসবা উপজেলার তেতইয়া উত্তরপাড়া একতা যুব সমাজ কর্তৃক আয়োজিত ষষ্ঠতম বার্ষিক তাফসীর কোরআন মাহফিলের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি হযরত মাওলানা আব্দুল হান্নান সাহেব, খতিব কসবা উপজেলা কেন্দ্রীয় জামে মসজিদ, বারাকাল্লাহু ফি হায়াতি। এই এলাকার মধ্যে যেমন মাজার পূজারি, পীর পূজারি বেশি, আবার হক্কানি বড় বড় আলেম ওলামারাও বেশি, ঠিক কিনা বলেন? হক বাতিলের দ্বন্দ্ব তো চিরন্তন। তবে আমাদের পরিষ্কার বুঝে নেওয়া উচিত, আল্লাহর কোরআন যে পথকে সঠিক বলবে সেটাই সঠিক পথ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যেটাকে সঠিক বলবে সেটাই সঠিক পথ। এছাড়া কোরআন এবং সুন্নাহর সাংঘর্ষিক কোনো আমাল, কোনো চিন্তা, কোনো বক্তব্য এটা মুসলমানদের জন্য গ্রহণ করার কোনো সুযোগ নাই। আবেগ দিয়ে ধর্ম চলে না, ধর্ম চলে কোরআন এবং সুন্নাহ দিয়ে, ঠিক কিনা বলেন? হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা বলেছেন, যদি যুক্তির নামই ইসলাম থাকতো তাহলে আমি চামড়ার মোজার উপরে মাসেহ না করে পায়ের তলায় মাসাহ করতাম। কারণ রাস্তা দিয়ে চলার সময় ধুলা ময়লা উপরে লাগে না পায়ের নিচে লাগে? নিশ্চয়ই নিচে লাগে। কিন্তু কোনো ব্যক্তি চামড়ার মোজা পরলে তিন দিন পর্যন্ত সে যদি এটাকে আটকায় রাখে তাহলে সেই ব্যক্তি মাসাহ করবে মোজার উপরে। হযরত আলী বলেন, যদি যুক্তিতর্কেই ইসলাম হতো, যুক্তিতর্কের নাম যদি ইমান হতো, তাহলে আমি পায়ের উপরে মোজার উপরে মাসাহ না করে মোজার তলায় মাসাহ করতাম। ঠিক কিনা বলেন? যুক্তিতর্কের নাম ইসলাম নয়।